পঞ্চায়েতের ভোট এলে তৃণমূলের মামলা আর একটা হামলা পটাশপুরের বিজয় সংকল্প যাত্রা থেকে পটাশপুরের ওশিকে হুশিয়ারি ও রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে পটাশপুরের সিংদা স্টেডিয়ামে বিজয় সংকল্প যাত্রা থেকে পটাশপুরের ওশি রাজু কুন্ডুকে তীব্র হুঁশিয়ারি দিলেন বিরোধী দল নেতা অধিকারী বলেন পটাশপুরের অসিকে তার কাটা ওসি রাজ্যের পাগলা গারদে পাঠাতে হবে যে আপনি যা যা অপকর্ম করছেন আমরা তো জানি আপনি বল আপনাকে ওসি বানিয়ে রেখেছে আমার কাছে সব কাগজ আছে এই ধরনের একটা নোংরা পুলিশ ভাবা যায় না একে অবিলম্বে রাঁচিতে পাঠিয়ে মানসিক চিকিৎসা করা দরকার এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন পঞ্চায়েতের ভোটে রক্তের হোলি খেলা হয় তৃণমূলের দুটো সম্পদ এক মামলা আর দুই হামলা পঞ্চায়েতের ভোটে রক্তের হোলি খেলা হয় এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয় না তৃণমূলের দুটো সম্পদ একটা মামলা আর একটা হামলা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিম্ন মেধার মুখ্যমন্ত্রী বলেও কটাক্ষ শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে তরকারিতে লাগে খাওয়া যায় না উনি হারবেন উনি হারবেন আমাদের জঙ্গলমহল মেদিনীপুরের আটটা আসন আছে আটটাতেই মমতা ব্যানার্জি হারবেন খুব খারাপভাবে হারবেন তার জন্য পুলিশকে লেলিয়ে দিয়ে এই গুন্ডামি করছে প্রতিরোধ হবে প্রতিরোধ হবে ইন্ডিয়া ইন্ডিয়া যত ক্ষমতা এলে বাইরে থেকে সব রকম সমর্থন করে সরকার করব মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ডাজ নট এর উত্তর অধিত চৌধুরী বিমান বাস্তু সন্দেশখালীর মহিলারা গ্রামবাসীরা বলছেন যে পুলিশ তল্লাশির নামে অত্যাচার করছে তারা রাত পাহাড় হবে ওখানে জেগে উঠেছে ধন্যবাদ ভাই পোকে উস্কে দেওয়ার জন্য এক সিভিক ভলেন্টিয়ার নাকি তথ্য পাচার করছে গ্রামবাসীদের পুলিশের কাছে পুলিশকে দেখিয়ে দিচ্ছে বেশ কিছু সিভিককে এই কাজে কালকে মমতা ব্যানার্জির সঙ্গে তেরোশো সিভিক হাঁটবে কাঁথিতে তাদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা গেঞ্জি জামা পরে আসতে মমতা ব্যানার্জিকে বলবেন কালকে মুখ সামলে থাকতে খারাপ কথা বললে ডাক্তার দাস স্বাস্থ্য দপ্তরে কি করে আমি করে আমার কাছে কে হরিদাস পাল পঁয়তাল্লিশটা আসনে লড়ছে ইন্ডি যেদিন ওই বুক পকট লাগবে না সেদিন কেউ উনি প্রধানমন্ত্রী হবেন এই সান্ডগঞ্জ